শেরপুরে আমন ধান কাটাতে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। দুর্যোগ কাটিয়ে ফলন নিয়ে সন্তোষ থাকলেও ন্যায্য দাম পাওয়া নিয়ে দুশ্চিন্তা তো রয়েছেই। সরকারি প্রণোদনার সার, বীজ না পাওয়ার অভিযোগও আছে। কৃষি অফিস বলছে, সরকারিভাবে ধান কেনা শুরু হলেই সঠিক দাম পাবেন কৃষকরা।
মাঠ জুড়ে সোনালি হাসি, রোদের আলোয় ঝলমল করছে কৃষকের স্বপ্ন। প্রতিটি ধানের শীষে লুকিয়ে কৃষকের ঘামে ভেজা সংগ্রামের গল্প। শেরপুরের বাতাসে এখন পাকা ধানের ঘ্রাণ। Ropa Amon ঘরে তুলছে কৃষক। ভালো ফলনের আশায় চার উপজেলায় বিভিন্ন জাতের রোপা আমনের চাষ করেছেন চাষিরা। কাটারি ভোগ, পাইজাম ও হাইব্রিড জাতের ধানি গোল্ড ধান কাটা শুরু হয়েছে। একর প্রতি ৬০ থেকে ৭০ মণ ফলন পাওয়ার আশা তাদের।
7-8 কাঠা জমিন পোকায় নষ্ট হয়েছে, 20 বছর বিষ আমি যে মেলা কিছু দিছি, ধান ফলন ঠিক আছে কিন্তু ফলনের তো মূল্য মতন দাম পাই না।
15 কাঠার মতো লাগাইছি, মোটামুটি ফসল ভালোই হয়েছে। কামলা দিয়ে কাটলে তো 600 টাকা করে হাজিরা লাগতো, এখন নিজেরাই কাটতেছে।
এই কৃষিকাজে তো কোনো লাভ নাই, দেখেন যে খালি খরচ, এই যে সার বীজ হাবি যাবি কি কামলা খরচ, ট্রাক্টর খরচ হাবি যাবি, এই দিয়ে দেখেন যে লাস্টে ওই গুলটাই থাকে।
ধান এলে পড়তো না, খাড়াই থাকলো হয়। ও বৃষ্টি মুড়ে এই মোড় পড়ছে, ওই মোড় পড়ছে, একবারে ঘেঁটে গেছে। ওই যে কিরম জ্বালা হয়ে গেছে কেটে।
কৃষকেরা বলছেন, অসময়ের বৃষ্টি আর পোকার আক্রমণে কিছুটা ক্ষতি হলেও ফলন ভালো। তবে দাম নিয়ে সন্তুষ্ট নন তারা। উৎপাদন খরচ আর মজুরি পুষিয়ে নিতে লাভ থাকছে সামান্যই। সরকারি প্রণোদনার সার, বীজ হাতিয়ে নিচ্ছে প্রভাবশালীরা, এমন অভিযোগও রয়েছে।
আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে, কিন্তু ফলন ভালো হওয়ার মূল্য দেখা যাইতেছে ধানের বাজার সরকার থেকে যদি বেশি দাম দেয় কিন্তু তাহলে কৃষক লাভবান হইতো। সরকারের বীজ দেয় এমনও মানুষ আছে এলাকায় যারা ধানের আশেপাশে ওরা পায়, কিন্তু অরিজিনাল কৃষক যারা ওদেরকে সরকার কোনো সময় ঘাটতি পূরণ দেয় না।
বাজারে কোনো দাম পাওয়া যায় না, কামলার বেতন বেশি, আরেকদিকে সমস্ত সারের দাম বেশি। বিয়েজেরা আম করে দেয় না, যারা যারা নিয়ে নিয়ে বিক্রি করে তা করে দিয়ে দেয়।
যা আবাদ উবাদ করছি সব নষ্ট হয়ে গেছে, এটা খরিদ্ আমরা পাই না। এলা দেখবো কারা ধান চালের দাম কম, আমরা তো চলার মতন কোনো ই নাই।
কৃষি কর্মকর্তা জানান, এরই মধ্যে জেলার ২৫ ভাগ ধান কাটা হয়েছে, ফলনও আশানুরূপ।
গত কয়েকদিনের বৃষ্টিপাতে আমাদের মাত্র 63 হেক্টর জমি আক্রান্ত হয়েছে, যা টোটাল জমির 0.03%। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের 50% ধান কর্তন হয়ে যাবে এবং আমরা যে লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছি সেই লক্ষ্যমাত্রা অর্জিত হবে এবং কৃষক তার কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবে।
এবার জেলার ৯৩,৬৯৩ হেক্টর জমিতে রোপা আমনের চাষ হয়েছে। ২,৯৬,০০০ মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি অফিস। Sabrina Liza, Jamuna news.